অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে বিশেষ করে ফেসবুকের মেটা পেমেন্ট, ফেসবুকে অ্যাড রান বা বিভিন্ন ইন্টারন্যাশনাল সাইটে পেমেন্ট করতে গেলে আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন পড়ে, কিন্তু পাসপোর্ট না থাকায় আমরা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারি না। আর তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি কার্ড শেয়ার করবো যেই কার্ডটি আপনি শুধুমাত্র আপনার NID card দিয়ে নিতে পারবেন, নেওয়ার পরে আপনি বিভিন্ন ইন্টারন্যাশনাল সাইটে এটা ইউজ করতে পারবেন। আর আরেকটা বিষয় বলবো, আমাদের এই ভিডিওটা দেখার পরে আমাদের রেফার কোড এবং কুপন কোড ইউজ করে প্রথম 50 জন সম্পূর্ণ ফ্রিতেই কার্ডটি নিতে পারবে, যেটার মেয়াদ থাকবে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। এরপর থেকে আপনি আর ফ্রিতে কার্ড নিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে ডলার দিয়ে কার্ডটি কিনতে হবে। পাশাপাশি আমাদের যে কুপন কোডটি আমরা দিব সেই কুপন কোডটি দিয়ে আপনি কিন্তু 60% ডিসকাউন্টে কার্ড নিতে পারবেন। ওকে, কার্ডটি নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেটা করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোর অথবা আইফোনের অ্যাপ স্টোরে চলে যাবেন। তো আমি অ্যাপ স্টোরে চলে আসলাম, আসার পর এখানে লিখে সার্চ দিবেন Tevau। আপনারা অনেকে এই কার্ডটার নাম অলরেডি শুনছেন, যেহেতু এটা অনেক পুরাতন কার্ড। তো সেক্ষেত্রে আপনারা যারা ইউজ করতেছেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখে ফ্রিতেই কার্ডটা নিতে পারবেন প্রথম 50 জন। তো আমি জাস্ট অ্যাপটা এখান থেকে ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে নেবেন। জাস্ট এখন আমি সরাসরি অ্যাপের ভিতরে চলে যাব। যার এখানে অ্যালাউ চাইবে অবশ্যই অ্যালাউতে ক্লিক করে দিবেন, তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে একটা অপশন আছে লগ ইন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড বসায় দিবেন। ওকে, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড বসানোর পর এখানে গেট করে ক্লিক করে দিবেন, তাহলে আপনার জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। তো আমার কোডটি চলে আসছে, জাস্ট কোডটা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে সিম্পলি ইন্টার কোডে এটা পেস্ট করে দিব। দেন এখানে আপনাকে ইনভাইটেশন কোডটি দিতে হবে, যে কোডটা আমি স্ক্রিনে দেখাচ্ছি এই কোডটা এখানে বসায় দিবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে 6 ডিজিটের একটা সিকিউরিটি কি আপনাকে সেট করতে হবে, যেটা পরবর্তীতে আপনার অবশ্যই লাগবে। তো আমি জাস্ট সিকিউরিটি কোডগুলো এখানে বসায় দিব। ওকে, কোডটি দেওয়ার পরে দেন এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। অবশ্যই এই কোডটি মনে রাখবেন, নয়তো পরবর্তীতে কিন্তু আপনার কাজগুলো করতে পারবেন না। আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন সাইন আপ বোনাস আমাকে দিয়ে দিয়েছে 2 USD। তো এই অ্যাপে এক্সট্রা একটা বেনিফিট হচ্ছে সাইন আপ বোনাস দেয় $1 থেকে $100 পর্যন্ত। এখন আপনার ভাগ্যের উপর নির্ভর করবে আপনি কত ডলার পাবেন। তো আমার এখানে $2 দিয়েছে, আপনি আরো বেশিও পাইতে পারেন। তো জাস্ট এখন আমি ক্রসে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেন এখানে একটা ভেরিফাই অপশন আছে, দেখেন এই ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে ফার্স্ট অফ অল যেটা সিলেক্ট করা আছে নো, নোটাই থাকবে, ইয়েস বলেও সিলেক্ট করবেন না, তো নোটা সিলেক্ট করা অবস্থায় থাকবে। তারপর এখানে কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, জাস্ট বাংলাদেশ টাইপিং করতেছি, তাহলে চলে আসবে, ঠিক আছে। তো বাংলাদেশ সার্চ দেওয়ার সাথে সাথে চলে আসছে। তারপর কনফার্মে ক্লিক করে দিব। তারপরে এখানে আপনার NID কার্ডের ফার্স্ট নাম লাস্ট নাম যেটা আছে সেটা বসাই দিবেন। তারপর এখানে আপনার NID কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেটা বসাবেন। দেন এখানে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট অফ অল ডকুমেন্ট টাইপ, আপনি কি ডকুমেন্ট সাবমিট করে ভেরিফাই করবেন, সেটা NID card না পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তো আমি আইডি কার্ডটা সিলেক্ট করব, করার পরে কনফার্মে ক্লিক করে দিব। তারপরে এখানে আমার ডকুমেন্ট দুইটা এখানে বসাই দিব। জাস্ট এখানে ফটো অ্যালবামে ক্লিক করে আমার গ্যালারি থেকে ফটো দুইটা বসাবো, আপনারা আগে থেকেই ছবি তুলে নেবেন। ওকে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা আমি এখানে ইমেজ নিয়ে আসলাম। তারপরে ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দেবে, অর্থাৎ আপনার NID কার্ডের আইডি নাম্বারটা দিতে হবে। দেন নিচে আসলে দুটো অপশন পাবেন, এখানে জাস্ট সেকেন্ড অপশনটা সিলেক্ট করবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন বায়োমেট্রিক ভেরিফিকেশন কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন ফেস ভেরিফাইটা করতে হবে পারফেক্টলি, তো এই জন্য জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে স্টার্টে ক্লিক করে ফেসটা ভেরিফাই করতে হবে।
তো আমি সেলফিটা সাবমিট করার পর এই যে দেখেন এখন কিন্তু আমার এটা প্রসেসিং হয়ে সাকসেস হয়ে গেছে। কেওয়াইসিটা সাবমিট করার পর আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে, তারপরে তারা যাচাই বাছাই করে এটা অ্যাপ্রুভ করে দিবে। ওকে, এই যে দেখেন আমি কেওয়াইসি ভেরিফাই করার জন্য যে সাবমিট করছিলাম সেটা রিভিউ দিয়ে দিয়েছি। আমি যদি ডান পাশে প্রোফাইল অপশনে ক্লিক করে এই যে দেখেন কেওয়াইসি ডান পাশে ভেরিফাইড লেখাটা এখন চলে আসে। তো মূলত এটা কয়েক মিনিটের ভিতরেই চলে আসবে, আপনারা নিশ্চিন্তে সাবমিট করতে পারবেন। তো কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আবার সিম্পলি কার্ড অপশনে চলে আসবেন। কার্ড অপশনে আসার পর দেখবেন এখানে একটা পপ আপ চলে আসবে, এখানে আপনাকে ডিপোজিট করতে বলবে। যেহেতু আমাদের কুপন কোড ইউজ করার ফলে প্রথম 50 জন আপনারা ফ্রিতে কার্ডটি নিতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট অফ অল ডিপোজিট করতে হবে কার্ডটি অ্যাক্টিভ করার জন্য। মানে কার্ড আপনি ফ্রিতে নিতে পারবেন, যেই ডলারটা আপনি ডিপোজিট করবেন সেটা আপনি ইউজ করতে পারবেন। এছাড়া 50 জনের পরে যারা কার্ড নেবেন তাদের ক্ষেত্রে 60% ডিসকাউন্ট পাবেন আমাদের কুপন কোড ইউজ করার ফলে। তো আমি দেখাই দিচ্ছি, এখানে জাস্ট ডিপোজিটে ক্লিক করে দিব। তো ডিপোজিটের অপশনে আসার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিপোজিট অন চেইন এবং আরেকটা আছে বাইন্যান্স পে। তো আপনি দুইটার যে কোনোটার মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো এটার ফলে আপনি যে কোনো সাইট থেকেই কিন্তু পেমেন্ট করতে পারবেন যেখানে বিএনবি স্মার্ট চেইনটা সাপোর্টেড আছে। তো আমি যেহেতু বাইন্যান্স থেকে পেটা করবো এই জন্য বাইন্যান্স অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আমি অ্যামাউন্টটা লিখে দিব, তো আমি $20 লিখে দিলাম। তারপরে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর ভেরিফিকেশন চাইবে, আমি অবশ্যই ভেরিফিকেশনটা দিয়ে দিব। যেহেতু আমার বাইন্যান্সে পাস কি সেট করা আছে এই জন্য আমি জাস্ট পাস কিটা দিয়ে দিলি কিন্তু পেমেন্টটা আমার কার্ডে চলে আসবে। তো দেখুন এই যে আমি পাস কিটা দিয়ে দিলাম। পাস কিটা দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখন Tevau কার্ডে পেমেন্টটা চলে আসছে, ঠিক আছে। তো পেমেন্টটা সাকসেসফুলি আসার পর এখন আমি জাস্ট আবার এই অপশনে চলে আসবো, আসার পরে ব্যাক চলে আসবো, ঠিক আছে। দেন আমি বাকি অংশটুকু আরেকটা ফোন থেকে দেখাচ্ছি। ওকে, দেন এখানে দেখবেন আপনারা দুইটা অপশন দেখাবে, আপনি এখানে just apply for virtual card এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ডে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ফার্স্ট অফ অল এখানে উপরে যে বিলিং অ্যাড্রেস আছে এটা অ্যাড করতে হবে, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। তারপর আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশে, আমি জাস্ট বাংলাদেশটা আবার এখানে দিয়ে দিব। তারপর এখান থেকে ইংলিশে আপনার সিটিটা দিয়ে দিবেন। তারপর এখানে ইংলিশে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার NID কার্ডের অ্যাড্রেস অনুসারে সেই অ্যাড্রেসটা দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পরে তারপরে সিম্পলি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে ফোন নাম্বার আছে, এখানে আপনার একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে। জাস্ট এখানে ক্লিক করে কান্ট্রি কোডটা ফার্স্টে সিলেক্ট করবেন। ওকে, কান্ট্রি কোডটা সিলেক্ট করার পর এখানে নাম্বারটা বসাই দিব। দেন নাম্বারটা বসানোর পরে এখানে যে প্রোমো কোডের নিচে একটা অপশন আছে, এখানে আমাদের এই কুপন কোডটি আপনি ইউজ করবেন। সেক্ষেত্রেই প্রথম 50 জন ফ্রিতে কার্ড নিতে পারবেন এবং পরবর্তীতে যারা নেবেন তাদের ক্ষেত্রে 60% ডিসকাউন্টে কার্ডটি নিতে পারবেন, অর্থাৎ আপনার $12 কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। তো আমি এখন প্রোমো কোডটি এখানে পেস্ট করে দিব। ওকে, প্রোমো কোডটি পেস্ট করে দেওয়ার সাথে সাথে এই যে দেখেন আমার কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে $20, যেই $20 দিয়ে মূলত কার্ডটি নেওয়া লাগতো, বাট প্রথম 50 জনের ক্ষেত্রে কেবলমাত্র এটা, পরবর্তীতে কিন্তু আপনার 60% ডিসকাউন্ট পাবেন আমাদের এই কুপন কোড ইউজ করার ফলে। যাই হোক, আমি এখন পেতে ক্লিক করে দিব। পেতে ক্লিক করে দেওয়ার পরে এই যে শুরুতে আমি একটা সিকিউরিটি কোড দিয়েছিলাম মনে আছে 6 ডিজিটের, ওই সিকিউরিটি কোডটি আপনাকে আবার এখানে দিতে হবে। তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এই যে দেখেন কিছু সময়ের ভিতরেই আমার কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি এখানে ব্যাক টু কার্ডে ক্লিক করি দেখবেন আমার কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে, কার্ডের ব্যালেন্স 0। তারপর এখানে আমি স্কেপে ক্লিক করে দিলাম, এই যে আমার কার্ডটি এখানে চলে আসছে। এখন এই কার্ডটি অ্যাক্টিভ করতে গেলে আমাকে অবশ্যই টপ আপ করতে হবে। তো যেহেতু আমার ওয়ালেটে $20 আছে, সিম্পলি আমি এখানে টপ আপ কার্ডে ক্লিক করে দিব। টপ আপ কার্ডে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে কিন্তু মিনিমাম $10 আপনাকে টপ আপ করতে হবে। তো আমি ধরুন $10 টপ আপ করবো, এই জন্য $10 সিলেক্ট করলাম। তারপরে সিম্পলি কনফার্মে ক্লিক করে দিব। তারপরে সিকিউরিটি কোডটি আবার দিতে হবে। তারপরে কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর দেখেন আমার কিন্তু টপ আপ হয়ে গেছে। এখন ব্যাক টু কার্ডে ক্লিক করে দিলেই এখন এই যে দেখেন আমার এখানে ডলারটা দেখাচ্ছে, আমার কার্ডে এটা অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি কার্ড নাম্বারটা ফুল দেখতে চাই, এখানে যে ম্যানেজমেন্ট একটা অপশন আছে এখানে ক্লিক করতে হবে, তারপরে সিকিউরিটি কোডটি আবার দিতে হবে, তারপরে এখানে দেখবেন কার্ড নাম্বার এবং সিভিভি একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই মূলত আপনি কার্ড নাম্বার, সিভিভি, তারপরে এক্সপায়ারি ডেট সবকিছু দেখতে পারবেন। আর এই কার্ড দিয়ে ইজিলি মেটা পেমেন্ট সহকারে বিভিন্ন ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন খুব ইজিলি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে।